বিশ্বাস করেন, সৌদি এবং দুবাইয়ের আল্লাপাক যেই পরিমাণ সম্পদ দিছে, এই সম্পদকে দিয়া তারা যেটা করতেছে এটা না করে যদি জ্ঞান বিজ্ঞান গবেষণা মহাকাশ এগুলোতে বা সামরিক ইকুইপমেন্টের দিকে তাদের ইনভেস্টমেন্টটা যাইতো, সেটা হাজার গুণ পয়সা আরও ইনকামের সুযোগ হতো। আর পশ্চিমাদের কাছে এই ধরেন কি বলা হয় যে তাদের চামচ হয়ে থাকা অথবা তাদের কাছে নিজেদেরকে আত্মসমর্পণ করে দেওয়ার দিনটা কিন্তু আসতো না। আজকে ইরান যে জিনিস বানাচ্ছে, আমার কাছে মনে হয় যে আগামী দশ বছরে ইনশাআল্লাহ যদি ইরানের এই প্রবৃদ্ধি থাকে, তাহলে আমেরিকা বলেন, জার্মানি বলেন, যুক্তরাজ্য বলেন, প্রত্যেকটা রাজ্যরে বিট করার ক্ষমতা থাকবে ইরানের। কারণ ইরানের টোটাল ইনভেস্টমেন্ট তাদের রাষ্ট্রের আমি দেখছি জ্ঞান বিজ্ঞান গবেষণা সামরিক ইকুইপমেন্টে গেছে, যার কারণে আজকে একা ইরান পুরা পশ্চিমা শক্তির বিরুদ্ধে কিন্তু শক্ত একটা অবস্থান নিয়েছে। দর্শক, পশ্চিমাদের জন্য আরও একটা দুঃসংবাদ। আপনাদের মহাকাশ নিয়ে তো মোটামুটি ধারণা আছে, আমরা আসলে এখনো বাংলাদেশ ওই লেভেলে যাইতে পারি না, অন্য দেশের উপর নির্ভর করে আমরা স্যাটেলাইট ট্যাটেলাইট পাঠাই। এখন মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় মহাকাশ কেন্দ্র নির্মাণ করছে ইরান। আমাদের অন্য আরব রাষ্ট্রগুলা আমি জানি না যে যে সৌদি যে নিয়ম শহর তৈরি করছে বিলিয়নস অফ ডলার, এগুলাতে কি হবে, পশ্চিমারা আসবে, কিন্তু এই যে প্রযুক্তি নির্মাণ সকল কিছু কিন্তু বিদেশিরার হাত দেওয়া হচ্ছে। বিলিয়নস অফ ডলার কারা নিয়ে যাচ্ছে সৌদি থেকে? সৌদি থেকে নিয়ে যাচ্ছে বিদেশিরা। আচ্ছা যাই হোক, দেশটির বন্দরনগরী চাবাহারে এই বিশাল মহাকাশ কেন্দ্র নির্মাণের জন্য যত আয়োজন সবকিছু সেখানে মানে কমপ্লিট করা হচ্ছে। এক প্রতিবেদনে ইরানের সংবাদ মাধ্যম তাসনিম নিউজ এই চাঞ্চল্যকর তথ্য জানিয়েছে। ইরানের যোগাযোগ এবং তথ্য প্রযুক্তি মন্ত্রী ঈশা জারিপুর বিষয়টি নিশ্চিত করে বলছেন, সিস্তান এবং বেলুচিস্তান এরই এই এলাকার মধ্যে কেন্দ্রটির ছাপ্পান্ন শতাংশ নির্মাণ কাজ সম্পন্ন করা হয়েছে। আগামী দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারির মধ্যে কেন্দ্রটি সম্পূর্ণভাবে চালু করতে যাচ্ছে ইরানের মহাকাশ এবং যারা গবেষণা সংস্থা আছে। এটি শুরু হলে তেহরান এই কেন্দ্র থেকে মহাকাশযান উৎক্ষেপণ করতে পারবে বলেও জানিয়েছেন আপনার মন্ত্রী। স্যাটেলাইট উৎক্ষেপণের ক্ষেত্রে অন্যান্য আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্রের সাথে একযোগে কাজ করবে, ফলে দেশটির অর্থনীতিতেও ভালো অবদান রাখবে বলে আশা করছেন বিশ্লেষকরা। আর এই টোটাল কাজের পেছনে পেছন থেকে বা প্রকাশ্যে যারা সহযোগিতা করছে দেশটির নাম কি? ওয়ান এন্ড অনলি ব্লুটুথ কাকা পুতিন কাকু। মানে রাশিয়ার সাথে ইরানের কিন্তু মহাকাশ গবেষণা কেন্দ্র এগুলো নিয়ে একটা চুক্তি হয়েছে। আর আপনারা জানেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে রাশিয়ার যেই মানে একটা চুক্তি ছিল দুই হাজার ছাব্বিশে, এটা কিন্তু আউট হয়ে যাচ্ছে, রাশিয়া সেটা থেকে বের হয়ে আসছে। এরপরই রাশিয়াও ঘোষণা দিচ্ছে মহাকাশের নিজস্ব একা একটা বিশাল স্পেস ক্রিয়েট করবে, আর সেইটার ধারাবাহিকতায় রাশিয়া চাচ্ছে ইরানের সাথে যৌথ করে সমন্বয় করা ইন ফিউচার মহাকাশে রাজত্ব করার জন্য। তা আমার মনে হয় যে আরব রাষ্ট্রগুলোর মধ্যে ইরান একমাত্র রাষ্ট্র যারা এই ধরনের লেভেলে গিয়ে কাজ করে। তুরস্ক আছে, বাট ইরানের মতন না কিন্তু।
ইরান এই মুহূর্তে অপ্রতিরোধ্য। আমেরিকা বলেন, ইসরায়েল বলেন, এরা সবাই দেখবেন নিষেধাজ্ঞা দেয় কিসের উপরে? ইরানের সামরিক ইকুইপমেন্টের উপরে, ক্ষেপণাস্ত্র তৈরির যে সরঞ্জাম এটার উপরে, ড্রোন তৈরির যে সরঞ্জাম এটার উপরে। ইভেন ঘোষণাও দিছে যে ইরানের সাথে এই অ্যাসেসরিজগুলো যারা শেয়ারিং করে অথবা মানে হ্যান্ডেল করে তারাও কিন্তু নিষেধাজ্ঞা খাবে। ইরান অনেক দূর যেতে হবে। দুবাইওয়ালারা খালি বিল্ডিং বানাচ্ছে, কিন্তু জ্ঞান বিজ্ঞান গবেষণায় আসলে পশ্চিমাদের প্রযুক্তি ব্যবহার করে এরা পয়সা কামাচ্ছে ঠিকই, কিন্তু মূল টাকাটা নিয়ে যাচ্ছে কারা? পশ্চিমারা। ইরান সেই ক্ষেত্রে ভিন্ন। আমরা আশা করি আরব রাষ্ট্রগুলা ভবিষ্যতে নিজেদের এদিকটাতে মনোযোগ দেবে। গবেষণা গবেষণা নাই বললেই চলে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।